বাংলাদেশের পররাষ্ট্রনীতি এখন আর আগের মতো ভারতের নতজানু পররাষ্ট্রনীতির মতো নেই। আওয়ামী লীগ সরকারের আমলে যা ছিল তার উল্টো এখন চলছে। সীমান্তে বেড়া নির্মাণে বাংলাদেশের সহযোগিতা আশা করে ভারত। পক্ষান্তরে বাংলাদেশে নিযুক্ত ভারতীয় রাষ্ট্রদূত প্রণয় ভর্মাকে তলব করেছিল পররাষ্ট্র মন্ত্রণালয় সীমান্তে বেড়া নির্মাণের ব্যাপারে। বাংলাদেশ ভারত সীমান্তে আন্তর্জাতিক আইন ভঙ্গ করে বিএসএফের কাঁটাতারের বেড়া স্থাপনের প্রতিবাদ জানাতে ঢাকায় নিযুক্ত ভারতীয় হাই কমিশনারকে তলব করেছিল পররাষ্ট্র মন্ত্রণালয়। এরই ধারাবাহিকতা রোববার 12ই জানুয়ারি বিকেলে সশরীরে পররাষ্ট্র মন্ত্রণালয়ে হাজির হয়ে বিএসএফের কাঁটাতারের বেড়া নির্মাণের ব্যাখ্যা দিয়েছেন ভারতীয় হাইকমিশনার প্রণয় ভর্মা। পররাষ্ট্র মন্ত্রণালয়ে এক ব্রিফিংয়ে তিনি বলেন, সীমান্তে চোরাচালান ও অবৈধ অনুপ্রবেশ এবং তা মোকাবেলায় আলোচনা হয়েছে। বাংলাদেশ ও ভারত সীমান্তে অপরাধমুক্ত রাখতে বদ্ধপরিকর, তাই সীমান্তে বেড়া নির্মাণে বাংলাদেশের সহযোগিতা আশা করছে ভারত। প্রণয় ভর্মা বলেন, নিরাপত্তার জন্য সীমান্তে বেড়া দেওয়ার বিষয়ে আমাদের সমঝোতা রয়েছে। বিএসএফ ও বিজিবি এ বিষয়ে যোগাযোগ করছে। অবস্থানগুলো বাস্তবায়ন অপরাধ দমনে একটি সহযোগিতামূলক পদক্ষেপ নেওয়া হবে। এর আগে ভারতের ত্রিপুরা রাজ্যের রাজধানী আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনে হামলার প্রতিবাদে গত 3রা ডিসেম্বর ভারতীয় হাইকমিশনার প্রণয় ভর্মাকে পররাষ্ট্র মন্ত্রণালয়ে তলব করা হয়েছিল। রোববার সচিবালয়ে বাংলাদেশ ভারত সীমান্ত পরিস্থিতি নিয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে সীমান্তে কাঁটাতারের বেড়া নির্মাণের ঘটনায় ভারতীয় হাইকমিশনার প্রণয় ভর্মাকে দু একদিনের মধ্যে ডাকা হবে বলে জানিয়েছিলেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। সংবাদ সম্মেলনে তিনি জানান, বাংলাদেশ ভারত সীমান্তের শূন্য রেখার বিভিন্ন জায়গায় বিএসএফের আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে কাঁটাতারের বেড়া নির্মাণে বাধা দিয়ে তা বন্ধ করে দেওয়া হয়েছে। সেই সঙ্গে বেড়া নির্মাণ বন্ধে শক্ত অবস্থানে থাকবে বিজিবি। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, ইতিমধ্যে চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, লালমনিরহাটের দহগ্রাম সহ 5 স্থানে বেড়া নির্মাণ বন্ধ করে দেওয়া হয়েছে। আগের সরকার সীমান্ত পরিস্থিতি নিয়ে 4টি চুক্তি করেছিল। ওইসব চুক্তি পুনর্বিবেচনা করার আবেদন করা হবে বলেও জানিয়েছেন তিনি।